ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক স্তরে গুরুত্বপূর্ণ রদবদল ঘটেছে। বিজেপি পার্লামেন্টারি বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী বিহার সরকারের মন্ত্রিসভার সদস্য নীতিন নবীনকে দলের জাতীয় ওয়ার্কিং প্রেসিডেন্ট পদে নিযুক্ত করা হয়েছে। রবিবার বিজেপির জাতীয় সাধারণ সম্পাদক ও সদর দপ্তরের দায়িত্বপ্রাপ্ত অরুণ সিং স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই নিয়োগের কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, নীতিন নবীনের এই নিয়োগ তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। দলের সাংগঠনিক কাঠামোকে আরও শক্তিশালী করা এবং আসন্ন রাজনৈতিক কর্মসূচিতে কার্যকর নেতৃত্ব দেওয়ার লক্ষ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বিজেপি সূত্রে জানা গেছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।